আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর আজকে আমি রেডি হচ্ছি কেন বলেন তো? কারণ আজকে হচ্ছে আমার ছুটির দিন। অনেক দিন পর আমি ছুটি পেয়েছি। আর ছুটিটা হচ্ছে আমি জব করি সেই ছুটি না, অনেক দিন পর আমি নিজের সংসার থেকে ছুটি পেয়েছি। কারণ আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় নেই, উনি হচ্ছে ঢাকা গেছে আমাদের বোলিক্স রেস্টুরেন্টের জন্য কিছু মালামাল আনতে। আর আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আমাদের একটা রেস্টুরেন্ট ওপেন হতে যাচ্ছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী স্টেশন, খালপাড়, কলেজ রোড। আর আজকে কিন্তু সারাদিনটাই আমার। আজকে হচ্ছে আপনাদের ভাইয়াও বাসায় নেই আর মিরতাজও নেই, মিরতাজকে ওর নানু নিয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি ঘোরার জন্য একটা পার্টনার পেয়ে গেছি অনেক দিন পর। আর আজকে সারাদিন আমি কি কি করছি সেটা জানতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আর আপনাদের ভাইও আজকে কিভাবে যেন আমাকে অনুমতি দিয়ে দিছে সারাদিন ঘোরার জন্য। তো আম্মু সকালে এসে মিরতাজকে নিয়ে গেল, তারপর হচ্ছে আপনাদের ভাইয়াও চলে গেছে। দেন আমরা রেডি হলাম, রেডি হয়ে বের হলাম। আর আজকে অনেক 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 মজা হয়েছে, অনেক জায়গায় গেছি, অনেক ধরনের খাবার খাইছি, অনেক মজা করছি। আর মেয়েদের জীবনটা এমনই, বিয়ে হয়ে গেলে সংসার ছাড়া অন্য কোনো দিকে কোনো সময়ই দিতে পারে না। আর আপনাদের ভাইয়াকে সময় দিতে দিতে আমি নিজের জন্য সময় দিতে পারি না। আর মিরতাজ তো আছেই। তো অনেক দিন পর আমরা আজকে বের হইছি। তো আমার পার্টনার আবার হচ্ছে ওর হাজব্যান্ডের সাথে দেখা করতে চলে আসছে, ওর সাথে দেখা করে তারপরে আমরা হচ্ছে ঘুরতে বের হব। তো ওরা একটু পোজ দিতেছিল, ঢং করতেছিল, আমি ওইগুলো ক্লিপ নিয়ে নিছি। আর আমরা কিন্তু দূরে কোথাও যাই নাই, নরসিংদীর মধ্যেই টুকটাক ঘোরাঘুরি করতেছিলাম। দেন এটা চোখে পড়লো, এটা চোখে পড়ার পরে আমি কখনো এটা ট্রাই করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেক মজা ছিল। আর এটা হইতে হইতে আমরা দুজনে একটু স্টাইল মারতেছিলাম, একটু পোস্ট দিতেছিলাম। আর একটা কথা হচ্ছে কি, বিয়ের পরে মেয়েরা একা কোথাও যেতে পারে না, হাজব্যান্ড যদি কোথাও নিয়ে যায় তাহলে ওরা যেতে পারে, আর নয়তো কোথাও যেতে পারে না। তেমন আমিও তো আপনাদের ভাইয়াকে ছাড়া কোথাও যাই নাই, এই ফার্স্ট টাইম হচ্ছে ওর সাথে আমি বের হলাম। আপনাদের ভাইয়াও বলছে আচ্ছা ঠিক আছে যাও, তোমার যেহেতু ভালো লাগতেছে না বাসায় একা একা ঘুরে আসো। আর আমি কিন্তু কোথাও গেলে কোনো কিছু খাওয়া দাওয়া করলে কখনো ভিডিও নেই না বা ছবি তুলি না, বাট আজকে কেন জানি অনেক মন চাইতেছিল যে কিছু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা আজকে সারাদিন ঘোরাঘুরি করার থেকে বেশি খাওয়া দাওয়া করছি। আর আইসক্রিম তো আমার সব সময় অনেক বেশি পছন্দ, সব ফ্লেভারের আইসক্রিম আমার ভাল লাগে, কেন জানি না অনেক ভাল লাগে আমার আইসক্রিম। তো আইসক্রিম নিয়ে নিছি। আইসক্রিম খাওয়ার পরে আমরা আবার অন্য জায়গায় ঘোরার জন্য যাইতেছিলাম। আর রাত্র করে ঘোরার মজাই আলাদা। আমি অনেক দিন পর আপনাদের ভাইয়াকে রেখে রাত্র করে বের হইছি বাসা থেকে, আর এভাবে ঘোরাঘুরি করতেছি, অনেক মজা হইছে। আর আমি ওরে বলতেছিলাম আমার জামাইটা কত ভালো, একদম আমার মনের মতো, আমার কষ্ট বুঝে আমাকে আজকে একা একা ঘুরতে দিছে।
ও অনেক ভালো, এগুলো বলতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। আর এগুলো বলতে বলতে আমরা চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তো অনেক কিছুই দেখছি, বাট কোনো কিছুই তেমন পছন্দ হয় নাই। আর আজকে এভাবে ঘুরতে বের হয়ে আমার হচ্ছে গিয়ে অনেক ভালো লাগতেছিল, কারণ অনেক মন খারাপ থাকে, সারাদিন বাসায় একা একা থাকি, ভালো লাগে না। আর মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? বিয়ের আগে কত ঘোরাঘুরি করতাম, কত জায়গায় যেতাম, কত মজা করতাম, কিন্তু বিয়ের পরে কেমন যেন কোনো কিছুই ভালো লাগে না, কোথাও যাইতে মন চায় না। আর মেয়েদের জীবনে স্বামী হচ্ছে সবচেয়ে আপন। স্বামী যদি একটু ভালোবাসে, একটু আদর যত্ন করে, তাহলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। আর আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, অনেক যত্ন করে, আমাকে অনেক বুঝে। আমার খারাপ লাগলে সে আমাকে ট্রাই করে ভালো রাখার জন্য, আমার যা যা পছন্দ করি সব কিছু দেওয়ার চেষ্টা করে। যাই হোক, কেনাকাটা করে আমরা চলে আসলাম মোমো খাওয়ার জন্য। আমরা হচ্ছে নিয়েছিলাম চিজি মোমোটা, কারণ ওইটা ট্রাই করে নাই, আজকে ট্রাই করে দেখবো কেমন লাগে। তো মোমো অর্ডার দিয়ে আমরা হচ্ছে কি একটু ঢং ঢাং করে নিচ্ছিলাম, কি করব ওয়েট করতেছিলাম মোমো আসার জন্য। তো চলে আসছে আমাদের চিজি মোমো। আর এটা খাওয়ার পরে আমাদের এক একজনের অবস্থা দেখো জাস্ট, কি একটা অবস্থা। আর এই চিজ মোমোটা সত্যি কথা অনেক মজা ছিল, আমরা এটা নিয়ে মজা করতেছিলাম। চিজ কামড় দেওয়ার সাথে সাথে বড় হয়ে যেতেছিল। ফার্স্ট টাইম আরো বড় হয়েছিল, ওইটা ভিডিও নিতে পারি নাই, দেন অনেকবার ট্রাই করছি কিন্তু হয় নাই। যাই হোক, অনেক মজা ছিল এটা। আর আমরা এত হাসাহাসি করতেছিলাম, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। তো আমি ওরে বলতেছিলাম যে আমারটা হইতেছে না, তুমি একটু ট্রাই করো তোমারটা হয় কিনা। দেন ও ট্রাই করতেছিল, দেখা আমরা একজন আরেকজন একটা দেখা হাসাহাসি করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম। আমরা এখন হচ্ছে গিয়ে যাব খানদানিতে, ওইখানে হচ্ছে আমাদের হাজবেন্ড আমাদের জন্য ওয়েট করতেছিল। তো এই যে আমার স্বামী যান চলে আসছে, কি হাসাহাসি করতেছে, কিন্তু অনেক টায়ার্ড ছিল উনি। উনি অনেকক্ষণ যাবত আমাদের জন্য এখানে ওয়েট করতেছিল, আমরা আসলে আমাদের নিয়ে বের হবে। তো আমরা এখন বাসায় চলে যাব। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার রেশমি আপু নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারেন। আর আমার নাম কিন্তু রেশমি প্রধান, মনে রাখতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.